হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন-নার। প্রত্যেক বেদাত সে পথভ্রষ্ট, আর প্রত্যেক পথভ্রষ্ট সে জাহান্নামে যাবে। এখন বেদাত কোন জিনিস? ধর্মের অন্তর্ভুক্ত নয় এমন জিনিসকে ধর্ম মনে করে পালন করা, সেটাই হচ্ছে বেদাত। আপনার জন্য আল্লাহ তাআলা দৈনিক 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। তো আপনি আরেকটু আগে চলে গেলেন যে আল্লাহ তাআলা আমার উপর 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছে, কম কম মনে হয়, আমি আরো এক ওয়াক্ত বাড়িয়ে দিই, 6 ওয়াক্তকে ফরজ করে নিয়েছেন। আপনার সেই 6 ওয়াক্ত বা ষষ্ঠ ওয়াক্তের নামাজটি এটি ভালো একটি ইবাদত ছিল, কিন্তু আপনি সেটাকে দ্বীন মনে করে নিজের উপর ফরজ করে নিয়েছেন, আল্লাহর বিধানের উপর আপনি সীমালঙ্ঘন করেছেন, তখন এটি বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মূলত নামাজ তো কোনো খারাপ জিনিস নয়, কিন্তু আপনি বলছেন যে আল্লাহ তাআলা মাত্র 5 ওয়াক্ত নামাজ কম হয়ে যায়, আমি 6 ওয়াক্ত, 7 ওয়াক্ত, 8 ওয়াক্ত নামাজ পড়বো, আরো কয়েক নামাজকে আপনি নিজের উপর বাড়িয়ে দিলেন, সেটা হয়ে যাবে বেদাত। আল্লাহ তাআলা আপনার উপর রোজাকে আবশ্যক করেছেন যে রমজানে এক মাস তোমার উপর রোজা রাখতে হবে। অন্যান্য আরো রোজাকে আল্লাহ তাআলা নওয়াফিলের অন্তর্ভুক্ত করেছেন বা সেইগুলিকে আল্লাহ তাআলা নফল করেছেন। আপনি তখন নিজের উপর সেই রোজাকে বাদ দিয়ে ফরজ রোজা আল্লাহ তাআলা রমজানে যতটুকু আপনার উপর আবশ্যক করেছেন আপনি ততটুকু ব্যতিরেকে আরো কিছু রোজা আপনি নিজের উপর বাড়িয়ে দিলেন। আল্লাহ তাআলা আপনাকে রমজানের পরে একটি ঈদের দিন দিয়েছেন, একটি আনন্দ এবং খুশির দিন দিয়েছেন, যেটাকে বলে থাকি আমরা ঈদুল ফিতর। আপনি চিন্তা করলেন যে সবাই তো আনন্দ করছে, আমি আল্লাহ তাআলার রোজাদারি, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে লিপ্ত থাকি, অতএব এই দিনে আমি আনন্দ করব, এর পাশাপাশি ওই দিনেও আমি একটি রোজা রাখব। এটি আপনার উপর এই রোজা রাখা এটি জায়েজ হবে না, কারণ আল্লাহ তাআলা এই দিনে আপনাকে রোজা রাখতে বারণ করেছেন। এই দিন হচ্ছে আপনার জন্য ঈদের দিন, আর এই দিনে নিজের উপর আপনি রোজাকে আবশ্যক করে নিয়েছেন, সেটাই হচ্ছে বেদাত। যেটা ধর্ম নয় সেটাকে ধর্ম মনে করে পালন করা, সেটাকে সওয়াবের কাজ মনে করে পালন করা, সেটাই হচ্ছে বেদাত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে ইরশাদ করছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ।
যে আমাদের ধর্মের মধ্যে আমি এবং আল্লাহর বিধান ব্যতীত অন্য কোনো বিধানকে সে এখানে সংযুক্তি করবে যেটি এই ধর্মের মধ্যে ছিল না, ফাহুয়া রাদ্দুন, তাহলে তা কখনো গ্রহণযোগ্য হবে না। কাজটি দেখতে ভালো মনে হতে পারে, কিন্তু সেই কাজের বিধান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করেন নাই, সেটাকে আপনি নিজের মন গড়া মতো চালু করে দিয়েছেন, সেটাই হয়ে যাবে বেদাত। আমাদের চলাফেরার ক্ষেত্রে অসংখ্য রীতিনীতি ক্ষেত্রে আমাদের এমন মনে হয় যেগুলিকে আমরা ধর্ম মনে করে পালন করে থাকি অথবা সওয়াবের কাজ মনে করে পালন করে থাকি, অথচ সেই সকল কাজগুলি সওয়াবের পরিবর্তে বরং আরো গুনাহ হয়ে থাকে। দেখতে ভালো, কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা, আমাদের এই ধর্মের ব্যাপারে যে অন্য বিষয়কে সংযুক্তি করবে যেটা আমরা করিনি, ফাহুয়া রাদ্দুন, তাহলে তা অগ্রহণযোগ্য, তা গ্রহণ করা যাবে না। যদি এমন কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করে তাহলে আপনাদের বিষয়টি বুঝতে সহজ হবে। যেমন প্রথমত আমরা যখন একটি নবজাতক সে যখন দুনিয়াতে আগমন করবে, তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে যে তার ব্যাপারে আকিকা করতে হবে। সপ্তম দিনের মাথায় তার মাথার চুলগুলিকে চেষে ফেলতে হবে। সেই চুলের ওজন অনুযায়ী যত ওজন হবে, যত গ্রাম হবে, সেই অনুযায়ী দান সদকা করা। আগের জমানায় তো দান সদকা রূপা এবং স্বর্ণ এটা দ্বারাই করতো, এখন আমরা টাকা দ্বারা করি। তো সেই হিসাবে উদাহরণস্বরূপ ধরে নিলাম যে তার মাথায় চুল হয়েছে আপনার 50 গ্রাম, সে অনুযায়ী আপনি রূপার মূল্য ধরে যে তাহলে 50 গ্রাম রূপার দাম কত আসে, সে অনুযায়ী দান সদকা করা। এটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। এই সপ্তম দিনের দিন তার জন্য সুন্দর একটি নাম রাখা, ইসলামী একটি নাম রাখা, যে নামটি অত্যন্ত সুন্দর, এই জাতীয় নাম রাখা। কিন্তু আমরা সেই নবজাতকের জন্মকে উপলক্ষ করে সেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পাশে রেখে আমরা ভিন্ন জিনিসকে এখানে সামনে নিয়ে আসি। যেমন আমরা সে যদি জন্মগ্রহণ করে থাকে আজ ডিসেম্বরের 1 তারিখ উদাহরণস্বরূপ, তাহলে 7 দিনের দিন যেটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ম ছিল আকিকা করা এবং তার সুন্দর একটি নাম রাখা, সেটার পরিবর্তে আমরা তো কিছু করি না, যখন ইচ্ছা তখন একটি নাম রাখি। অথবা যদি 7 দিনের দিন তার জন্য যদি কোনো একটা আয়োজনের ব্যবস্থা করি, সেটাকে আকিকা হিসেবে ব্যবস্থা করি না, বরং সেদিন একটি বিশাল ধরনের একটি গুনাহের কাজের একটি আসর বানিয়ে নেওয়া হয়।
সে জন্মগ্রহণ করেছে, আল্লাহ তাআলা আপনাকে একটি নিয়ামত দান করেছে, সেই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করছি বিশাল ধরনের একটি গান বাজনার মাধ্যমে হতে পারে, অথবা অনইসলামিক কার্যকলাপের মাধ্যমে। তো সেটা হচ্ছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে প্রত্যাখ্যান করার মতো। অথবা এমন করি যে সে জন্মগ্রহণ করেছে 1 তারিখ ডিসেম্বরের, তাহলে আগামী বছর ডিসেম্বরের 1 তারিখ হবে তার ওই জন্মের দিন। তাহলে ওই দিন তার এই জন্মকে উপলক্ষ করে আমরা কিছুটা আয়োজন করতে পারি। এক এক জায়গায় এক এক হিসাবে, পারিবারিক হিসাবে সেটা ভিন্ন হিসাবে করা হয়। কেউ ছোটখাটো করে করে, কেউ বড় ধরনের করে করে, কেউ আবার আরো বেশি বড় ধরনের করে করে। এটা হচ্ছে প্রত্যেকের পারিবারিক স্ট্যাটাস বা আর্থিক অবস্থার উপর নির্ভরশীল। অথচ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই জাতীয় জন্ম উৎসব পালনের কোনো বিধান নেই, সেটাকে আমরা পালন করেই যাচ্ছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মকে কেন্দ্র করেও তো এমন কোনো কিছু পালন করেননি। তবে ওই দিন যদি আপনি এটা করেন যেটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। কি হিসাবে রোজা রাখতেন? যে সোমবারে আমার জন্মগ্রহণ হয়েছে। তো আপনি যদি এটা করেন যে হ্যাঁ ঠিক আছে, আমি এখানে রোজা রাখছি, আমি যেহেতু আজ শনিবারে জন্মগ্রহণ করছি বা শুক্রবারে জন্মগ্রহণ করছি, তাহলে আপনি প্রত্যেক শুক্রবারে রোজা রাখেন, এটি একটি ভালো কাজ করছে। কিন্তু সারা বছর আপনার কোনো খোঁজ খবর নেই, সারা বছর নিজের জন্ম কবে হয়েছে সেটারও কোনো ঠিক ঠিকানা নেই, নামাজ রোজা এইগুলি তো দূরের কথা, যেই না আপনার জন্মের তারিখটা এক বছর পর ঘুরে আসে তখন একদম ডাক ঢোল পিটিয়ে আপনি বিশাল বড় একটি আয়োজন করে ফেলেন। সেটাকেই বলা হয় মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ। যে আমাদের ধর্মের মধ্যে অন্য আরেকটি বিষয়কে যুক্ত করবে তা প্রত্যাখ্যান করা হবে, তা গ্রহণ করা হবে না, যেটাকে আপনি সওয়াবের কাজ মনে করে করছেন। আরো সুস্পষ্ট যদি আরেকটি উদাহরণ দিই, আমাদের সমাজে যখন কোনো মানুষ মারা যায়, সেই মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের অনেক অনইসলামিক কার্যকলাপ হয়ে থাকে। দেখতে মনে হয় ভালো, কিন্তু সেটা হচ্ছে খারাপ। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল।
আপনি অবৈধ সময়ে, নিষিদ্ধ সময়ে নামাজ পড়তেছেন। উদাহরণস্বরূপ সূর্য ডোবার সময় ইসলামে নামাজ পড়া নিষিদ্ধ। সূর্য যখন উদিত হয় তখন নামাজ পড়া নিষিদ্ধ। এর কারণ এই দুটি সময়ে যারা মূর্তি পূজক, যারা সূর্যের পূজারী, তারা ওই সময় কি করে? সূর্যের পূজা করে। যখন সূর্য উদিত হয় তখনও তার পূজা করে, যখন সূর্য ডুবে যায় তখনও তারা তার পূজা করে। এই কারণে এই দুটি সময় এবং দ্বিপ্রহর যখন সূর্য একদম ঠিক মধ্য বরাবরে থাকে তখনও ইবাদত করা নিষেধ। তো আপনি সেই সূর্য উদিত হওয়া কিংবা সূর্য ডুবে যাওয়ার সময় আপনি নামাজ পড়ছেন, আপনার নামাজটি ভালো কাজ ছিল, নামাজ খারাপ কাজ ছিল না, কিন্তু আপনি সেটাকে এমন একটি সময়ে পড়ছেন যে সময় এই নামাজটি আপনার উপর নিষিদ্ধ ছিল। এই কারণে আপনি ভালো কাজ করা সত্ত্বেও আপনি গুনাহগার হবেন। তো মারা যাওয়ার পরে আমরা এমন কিছু কাজ করে থাকি যেগুলি দেখতে ভালো, খুব সওয়াবের কাজ মনে হচ্ছে, কিন্তু এর বিপরীতে এগুলিতে আমাদের গুনাহ হয়ে থাকে। যেমন একজন লোক মারা যাওয়ার পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওই মৃত ব্যক্তিকে কেন্দ্র করে কিছু বিধান যেটি ইসলামে রয়েছে, যেটিকে আমরা এক ভাষায় বলতে পারি শোক পালন করা। তার পরিবার পরিজন তার জন্য 3 দিনের শোক পালন করবে। শোক পালন মানে এই নয় যে কান্নাকাটি করবে। এখন তার পরিবার যারা রয়েছে, যারা ব্যথিত হয়েছে, যাদের আত্মীয় একজন দুনিয়া থেকে চলে গেছে, তারা তো এখন কষ্টের মধ্যে থাকবে, তাদের মন খারাপ। পার্শ্ববর্তী লোকেরা, সমাজের লোকেরা, আত্মীয় স্বজনেরা তাদের জন্য খাবারের একটি ব্যবস্থা করবে, যেহেতু তারা এখন খুব ব্যথাগ্রস্ত হয়েছে। তার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা 2 থেকে 3 দিন পর্যন্ত তাদের বাড়িতে অবস্থান করবে। মৃত ব্যক্তির আত্মীয় স্বজন, নিকট আত্মীয় তাদেরকে সান্ত্বনা দিবে। একজন লোক মারা গেছে, ধরে নেন যে আপনার পিতা মারা গেছে, আপনি আর আপনার পরিবারের একজন ঘরের মধ্যে সদস্য আছে। এই সময়ে যদি আপনার নিকট আত্মীয়রা আপনার বাড়িতে না এসে আপনাকে সান্ত্বনা না দেয়, তখন কতটা কষ্ট সেটা আপনি বুঝবেন। তো এই শোক পালনের বিধান সেটি ইসলামে রয়েছে। তো আপনি ততটুকুর বাহিরে আরেকটু শোক পালন শুরু করা দিলেন। কি ধরনের শোক পালন করলেন? যেটাকে আমরা বলি মৃত্যুবার্ষিকী। সে যদি মারা গিয়ে থাকে 1 জানুয়ারিতে, তাহলে উচিত ছিল আপনার বাবা যদি হয়ে থাকে, ভাই হয়ে থাকে, দাদা দাদি, নানা নানি, যে কেউ হয়ে থাকে, তার জন্য আপনি কিছু ইসালে সওয়াব বা সওয়াব পৌঁছিয়ে দিবেন। তার সওয়াবের নিয়তে তাকে তার জন্য কিছু দান করবেন। মসজিদ, মাদ্রাসা, গরিব মিসকিন সবাইকে আপনি কিছু দান করবেন। তার জন্য আপনি কোরআন তেলাওয়াত করবেন। তাহলে এটা ভালো কাজ ছিল। কিন্তু 1 জানুয়ারি থেকে সারা বছর পর্যন্ত আপনার কোনো খোঁজ খবর নেই, যে মারা গেছে তাকেও আপনি চিনেন না, সব ভুলে গেছেন।
যখন আগামী বছর ১ জানুয়ারি চলে আসলো, সেই ১ জানুয়ারিতে আবার আপনার তার কথা মনে পড়ল। সেই ১ জানুয়ারিতে আপনি তাকে কেন্দ্র করে কি শুরু করলেন যে যেহেতু সে ১ জানুয়ারিতে মারা গেছে, অতএব এখন তার মৃত্যুবার্ষিকী আমার জন্য পালন করতে হবে। সেই মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে আপনি বিশাল বড় একটি আয়োজন করলেন, যে কি করলেন, গরিব মিসকিনকে দাওয়াত দিলেন, সেটি ভালো কাজ, মৃত ব্যক্তিকে লক্ষ্য করে গরিব মিসকিনকে খাওয়ানো সওয়াবের কাজ। কিন্তু সেটাকে আপনি একটি নির্ধারিত তারিখ হিসাবে মেনে নিয়েছেন, যেটা ইসলামের মধ্যে ছিল না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকে কেন্দ্র করে যেই তারিখে মারা গেছে সেই তারিখে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবার্ষিকী পালন হয়েছে, অথবা কিবারে সাহাবা বা বড় বড় সাহাবায়ে কেরাম যেই তারিখে মারা গিয়েছেন, ওনারা ওনাদের সেই মৃত্যুর তারিখে ওনার আত্মীয় স্বজন মৃত্যুবার্ষিকী পালন করেছে এমন কোনো নজির নাই। কিন্তু আপনি সেটাকে পালন করছেন দিন মনে করে যে এটি একটি ভালো কাজ। অথবা আমরা কখনো 40 দিনেও একটি করে থাকি, সে আজ মারা গেছে ১ জানুয়ারিতে হলে তাহলে আগামী ফেব্রুয়ারির ১০ তারিখ হবে তার 40 দিন। সেই 40 দিনে আমরা একটি নির্ধারিত তারিখ করে তার জন্য একটি উৎসব করে থাকি, সেটাও ইসলামে সম্পূর্ণরূপে আপনার জন্য একটি বেদাতের অন্তর্ভুক্ত হবে। এর কারণ হচ্ছে ইসলাম ধর্মের মধ্যে এমন কোন রীতিনীতি চালু নেই যে আপনাকে কেউ মারা গেলে 40 দিনে একটি খাবারের আয়োজন করতে হবে, অথবা 3 দিনের দিনে একটি খাবারের আয়োজন করতে হবে, অথবা বছরান্তে এক বছর পরে ঠিক ওই তারিখে আপনার জন্য খাবারের আয়োজন করতে হবে। ইসলামে এমন কোনো বিধান নেই। কিন্তু আপনি যদি এমনিতেই করেন, যে কোনো সময় আপনি করলেন, আজ বাড়িতে আসছেন, আপনার বাবা মারা গেছে গত 15-20 দিন আগে, আপনি আসলেন যে আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু এখন বাড়িতে আছি, আমার পিতা মারা গিয়েছে, সেই পিতা ইসালে সওয়াবের জন্য আমি কিছু গরিব মিসকিনকে খাওয়াবো, কোনো কিছু তারিখ নাই, আপনি এমনিতেই করলেন, সেটা ঠিক আছে। অথবা আপনি আসলেন গরিব মিসকিনকে একটা দাওয়াত দিলেন, বাড়িতে আসলেন এমনিতে একটু ওয়াজ মাহফিলের ব্যবস্থা করলেন যাতে আমার পিতার জন্য সওয়াব পৌঁছে, সেটা ঠিক আছে, কারণ সেটি ভালো কাজ, মৃত ব্যক্তির জন্য সওয়াব পৌঁছানো এটি বৈধ। কিন্তু সেটাকে দিন এবং তারিখে নির্ধারিত করে দেওয়া এটি ইসলামে কি বৈধ নয়। দেখতে মনে হচ্ছে ভালো কাজ যে এক বছর পর আমি একটি ভালো কাজ করছি, ওই ভালো কাজটাই হবে নিষিদ্ধ সময় কি করা, কাজ করা মতো। এটাই হচ্ছে মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। এই ধর্মে যে অতিরিক্ত জিনিসগুলি যুক্ত করবে সে আমাদের ধর্মের অন্তর্ভুক্ত না। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া মান ইয়াত্তাবি' গায়রা সাবিলিল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু।
ইসলাম ধর্মে যে অন্য আরেকটি বিষয়কে সংযুক্তি করবে অন্য ধর্ম থেকে নিয়ে এসে, কি অন্য ধর্ম থেকে নিয়ে এসে, যেমন মৃত্যুবার্ষিকী পালন করা অথবা জন্ম উৎসব পালন করা, এগুলি ইসলাম ধর্মে নেই, এগুলি অন্য অন্য ধর্মে অ্যাভেলেবেল রয়েছে। তারা তাদের ব্যক্তিকে কেন্দ্র করে তারা কখনো জন্মবার্ষিকী, কখনো মৃত্যুবার্ষিকী, বিভিন্ন বার্ষিকী তারা পালন করে থাকে। তো সেইগুলিকে আপনি নিজ ধর্মের মধ্যে কি করলেন, ঢুকিয়ে দিলেন। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে ক্ষতিগ্রস্ত হবে, কারণ ধর্মের মধ্যে নেই এমন জিনিসকে সে তার মধ্যে কি করেছে, অন্তর্ভুক্ত করেছে। এই কারণে আমরা মৃত ব্যক্তিকে কেন্দ্র করে অথবা যে ব্যক্তি জন্ম নিয়েছে, যে একটি শিশু সন্তান সে জন্ম নিয়েছে, সেই নবজাতককে কেন্দ্র করে আমরা যে সকল কাজগুলি নিজেদের মন গড়া মতো করে থাকি, ইসলামে এর কোনো অস্তিত্ব নেই, ইসলামে এর কোনো প্রমাণ পাওয়া যায় না, সেগুলি থেকে আমরা বেঁচে থাকব। যদি না বুঝি তাহলে বিজ্ঞ আলেমকে জিজ্ঞেস করব যে আমি এটি করছি, এটি কি কোরআন এবং হাদিসের মধ্যে এই ব্যাপারে কোনো কিছু আছে কিনা। যদি থেকে থাকে তাহলে সেটার উপর আমি আমল করব, যদি না থেকে থাকে তাহলে সেটাকে আমি ছেড়ে দিব, কারণ ইসলাম এটি নেই। ইসলামকে সবার আগে প্রাধান্য দিতে হবে। আপনি ঈমান এনেছেন এই কথার উপরে যে ইসলামে যা আছে আমি সেটাকে মেনে নিলাম, ইসলামে যা নেই সেটাকে আমি ছেড়ে দিলাম। কিন্তু ইসলামে যা নেই সেটাকেও যদি আপনি না ছাড়েন তাহলে আপনি পরিপূর্ণ কি হতে পারেননি, মুমিন হতে পারেন। এই কারণে পরিপূর্ণ মুমিন তখনই হবে যখন ইসলামে যেটা রয়েছে সেটাকে মানা এবং ইসলামে যেটি নেই সেটাকে ছেড়ে দেওয়া। সেটা তখনই যখন আপনি এর উপর আমল করবেন তখনই আপনি পরিপূর্ণ মুমিন হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় বিষয়ে আল্লাহ তাআলা মৃত ব্যক্তি অথবা জীবিত ব্যক্তিকে, নবজাতককে কেন্দ্র করে আমরা যে সকল কাজগুলি করে থাকি অথবা আরো বিভিন্ন অনেক কাজ করে থাকি যেটাকে সওয়াবের কাজ মনে করে আমরা করে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল বিষয়গুলি থেকে বাঁচার তৌফিক দান করুন। গত সপ্তাহে একটি মাসআলা মসজিদের সামনে এসেছিল, সেটি হচ্ছে আপনাদের এই মসজিদের সামনে এবং পাশে দুটি কবরস্থান রয়েছে। একটি কবরস্থান মসজিদের সামনে আছে, অর্থাৎ মিম্বর বরাবর। আরেকটি কবরস্থান আছে মসজিদের পূর্ব দিকে, অর্থাৎ মসজিদের পিছনে দিকে। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে মসজিদের সামনে কবরস্থান বা কবর রেখে নামাজ পড়া বা মসজিদের পাশে কবরস্থান রেখে নামাজ পড়া, কবরকে সামনে রেখে নামাজ পড়া, সেটা কতটুকু ইসলাম গ্রহণ করে?
সেটা বোঝার আগে আমি আপনাদেরকে হাদিসের একটি উদ্ধৃতি দিয়ে বর্ণনা করি। সহিহ মুসলিম 966 নম্বর 76 নম্বর হাদিস। হুজুর আকরাম হুজুর হযরত আবু মারসাদ আল-গুনাবী থেকে বর্ণিত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা তুসাল্লু ইলা কুবুরিন, তোমরা কবরের দিকে ফিরে নামাজ পড়িও না। হাদিসের অংশ দুটি অংশ। ওয়ালা তাজলিসু আলাইহা, এবং তোমরা কবরের উপর বসিও না। দুটি বিষয়, দুটি অংশ হাদিসের। মুসলিম শরীফের 976 নম্বর হাদিস, আবু মারসাদ আল গুনবী থেকে হাদিসটি বর্ণিত। হাদিসটি সহিহ, একদম কুতুবে সিত্তা বা বিশুদ্ধ কিতাব বুখারীর পরে আমরা মুসলিমের অবস্থান আছে, এখানে এই হাদিসটি এসেছে। তো এই হাদিসকে সামনে রেখে আমাদের আলোচনা করতে হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন, লা তুসাল্লু ইলা কুবুরি, তোমরা কবরের দিকে ফিরে নামাজ পড়িও না। এখন আমাদেরকে দেখতে হবে যে মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা কি করেছে। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে মারাত্মক এবং জঘন্যতম কাজ হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, যেমন সেজদা করা। লা তাসজুদু লিগাইরিল্লাহ, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে কখনো সেজদা করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক এটি একটি মহাপাপ। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা ওখান থেকে আনা হয়েছে বা এই প্রসঙ্গে বলা হয়েছে। আমরা যখন ডাইরেক্ট কবরকে সামনে রেখে যখন নামাজ পড়ব, আপনি কবরকে উদ্দেশ্য নেননি, তখনও সাধারণ মানুষ বা আপনার পাশ দিয়ে একজন মানুষ অতিক্রম করে যাচ্ছে, সে মনে করবে যে আপনি কবরকে সিজদা করতেছেন। এর কারণ হচ্ছে আপনার সামনে কি আছে? কবর আছে। এটা হচ্ছে ওই হাদিসের মূল মানসা বা মূল উদ্দেশ্য, যে আপনার সম্মুখে ডাইরেক্ট কি আছে? কবর আছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি কবর এবং সেই নামাজের মাঝে যদি কোনো প্রতিবন্ধক চলে আসে, যেমন আপনার সামনে কবর রয়েছে, এর মাঝখান দিয়ে একটি দেওয়াল টেনে দিয়ে দেওয়া হলো, তখন যদি আপনার পাশ থেকে একজন দেখে, তখন সে কবর দেখবে না, সে দেখবে আপনার দেয়াল। আপনি ডাইরেক্ট কবরে সিজদা করছেন সেটা মনে হবে না। এই কারণে মসজিদের সামনে যদি কখনো কবরস্থান থাকে, যদি এমন হতো যে মসজিদের সামনে কোনো দেয়াল নেই, একদম ডাইরেক্ট খোলা, অথবা ধরে নেন যে কোনো কারণবশত আপনারা আপনাদের এই মসজিদের নির্মাণ কাজের জন্য এখানে নামাজ পড়তে পারতেছেন না, পার্শ্ববর্তী আরেকটি জায়গায় আপনি নামাজ পড়ার জন্য স্থানান্তর করে দিলেন, তো যেই জায়গায় নামাজকে স্থানান্তর করেছেন, যেখানে ইমাম সাহেব এবং মুসল্লিয়ানে কেরাম সামনের কাতারে দাঁড়িয়েছে, এর বরাবর কি আছে? কবর আছে।
তখন মূলত নামাজ নাজায়েজ নয়, কিন্তু সামনে কবর থাকার কারণে এখানে সন্দেহ তৈরি হবে যে তারা মনে হচ্ছে সবাই একযোগে কবরের দিকে কি করছে, সেজদা করছে। তখন এই বিষয়টি নাজায়েজ হবে। তখন সেটিকে বৈধতার জন্য কি করতে হবে? অস্থায়ীভাবে যখন আমরা কবর সামনে একটি প্রতিবন্ধকতা কি করতে হবে, নিয়ে আসতে হবে, যাতে করে কবর এবং মুসল্লির মাঝে কি চলে আসে, একটি প্রতিবন্ধক চলে আসে। তখন আর এই সম্ভাবনা হবে না। এটি আরো স্পষ্টভাবে বোঝানোর জন্য যদি বলি, আমরা আপনারা যারা হজে গিয়েছেন তারা অবশ্যই মদিনা শরীফে গিয়েছেন। এখন মদিনা শরীফের মসজিদে নববীকে বিশাল বড় করা হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এত বড় ছিল না। মসজিদে নববীর ওই জমানার দৃষ্টান্ত যদি আপনাদেরকে দেই, এটা হচ্ছে মিম্বর। মিম্বরের ডান দিকে অর্থাৎ ইমাম সাহেব দাঁড়ালেন ডান দিকে ছিল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরা মানে রুম, সেই রুম থেকে বের হইতেন, এখানে চলে আসতেন, নামাজ পড়তেন, আবার রুমে চলে যেতেন। তো নবী রাসূলদের ক্ষেত্রে নিয়ম হচ্ছে, নবী রাসূলরা যখন মারা যাবেন তখন ওনাদের কবরকে ওনাদের ঘরের মধ্যে কি করতে হয়, দাফন। যেখানে মারা গেছে, যেই ঘরে মারা গেছে সেখানে কি করতে হয়, দাফন করতে হয়। এই কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কোথায় করা হয়েছে? সেই ডান পাশে কি করা হয়েছে, সেই ঘরের মধ্যে কি করা হয়েছে, দাফন করা হয়েছে। এবং পরবর্তীতে কিবারে সাহাবা হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই খলিফাকে পার্শ্ববর্তী কি করা হয়েছে, রাখা হয়েছে। ওই জমানায় যারা প্রথম কাতারে নামাজ পড়তো তাদের সামনে কিন্তু একটি কবর ছিল। কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, লা তুসাল্লু ইলা কুবুরিন, তোমরা কবরের দিকে ফিরে নামাজ পড়িও না। কিন্তু সাহাবায়ে কেরাম তো কোথায় ফিরে নামাজ পড়তেছে? কবরের দিকে ফিরে নামাজ পড়তেছে। কিন্তু যেই মাসালাটি এখান থেকে নিয়ে আসা হয়েছে যে কবর এবং মুসল্লির মাঝে কি চলে আসে, প্রতিবন্ধক, একটি দেয়াল। যে আমরা তো এখন ইট বালু দিয়ে করি, আগে তো আর ইট বালু দিয়ে করা হতো না, কাঠ বিভিন্ন জিনিস দিয়ে করা হতো। যদি এই জাতীয় প্রতিবন্ধক চলে আসে তাহলে নামাজে কি হবে না, কোনো সমস্যা হবে না। যার দৃষ্টান্ত হচ্ছে মসজিদে নববী। কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমের কি ছিল, একটি বেড়া ছিল, কাঠের থাক বা যা কিছুই থাক। সাহাবায়ে কেরাম ওই পাশে নামাজ পড়তেন, আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ছিল ভিতরে। আর বর্তমানে যেটা করা হয়েছে যে মসজিদে নববীর মূল হেরেম আপনারা ঢুকলে দেখবেন যে একটি চত্বরে একটি পিলারের মধ্যে লেখা আছে যে এটা হচ্ছে উস্তুয়ানা, বিভিন্ন এখানে কামরাগুলিতে লেখা আছে এখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর ছিল, আরবিতে লেখা আছে, হয়তো আপনারা নাও বুঝতে পারেন, ইংরেজিতে লেখা থাকে যে এটা ছিল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল মিম্বর। বর্তমান মিম্বর অনেক সামনে চলে গেছে, মসজিদকে নির্মাণ করে বড় করতে হয়েছে। মূল মিম্বরের এখানে একটি চিহ্ন দেওয়া আছে দেখবেন ওখানে, এর পাশেই দেখবেন যে কবর।
কিন্তু কবরের সাথে যাতে শিরকের যাতে কোনো সম্ভাবনা না থাকে, এই কারণে আগে ছিল দেয়ালটা ধরে নিন এখানে, এই কারণে এখন দেয়ালের সীমানা আরো বাড়ানো হয়েছে, প্রায় 20, 25, 30 ফিট কি করা হয়েছে, আরো বাড়ানো হয়েছে। যারা আপনারা মদিনায় গিয়েছেন দেখবেন যে চতুর্পাশে বিশাল বড় করে কি করা আছে, একটি ঘেরা দেওয়া আছে, স্টিলের ঘেরা। এখন মনে হয় আরো পরিবর্তন করানো হচ্ছে। মূল কবর আপনার একদম কাছের, অনেক বাহির পর্যন্ত কি করা হয় না, মানুষ নামাজ পড়ে না, প্রায় 20-25 ফিট দূরত্ব বেঁধে কি করে দেওয়া আছে, একটি এরিয়া দেওয়া আছে। সেই এরিয়ার ভিতরে হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। মানুষ সেই এরিয়ার উপরে কি করতেছে, নামাজ পড়তেছে। এই কারণে যখন কবর এবং মুসল্লির মাঝে কোনো প্রতিবন্ধকতা চলে আসবে, চাই সেটা যে কোনো জিনিস দ্বারা হোক, কাঠের দ্বারা হোক, আমরা যেটা দেয়াল ইটের দ্বারা দিয়েছি সেটার দ্বারাই হোক, তখন নামাজের মধ্যে কি হবে না, কোনো সমস্যা হবে না, এতে নামাজের কোনো ব্যাঘাত ঘটবে না। তবে এক্ষেত্রে সবচেয়ে লক্ষণীয় একটি বিষয় রাখতে হবে যে এখানে মসজিদের যে মেহরাবটি থাকে, এই যে এটাকে বলা হয় মেহরাব, যেখানে ইমাম সাহেব দ্বারা, এই মেহরাব বরাবর পুরাটাই মসজিদের সীমানার অন্তর্ভুক্ত থাকবে। হ্যাঁ, এই সীমানার ভিতরে কি কি আনা যাবে না, কোনো কবর আনা যাবে না। যেমন মেহরাবের পাশে এই দিক দিয়ে 3-4 হাত জায়গা মসজিদের আছে, এই দিক দিয়ে 3-4 হাত জায়গা মসজিদের আছে। তো কবরটা ডাইরেক্ট সেই মেহরাব বরাবর কি করবেন না, দিবেন না, কারণ এই মেহরাব বরাবর আপনারা সতর্কতাবশত পুরাটাকেই মসজিদের সীমানায় নিয়ে নেবেন। যে মেহরাব যেমন এটা হচ্ছে আমরা মসজিদ ধরে, এখান থেকে 5 ফিট 7 ফিট মেহরাব ভিতরে, তো বাহিরেও সেই 5 ফিট 7 ফিট, অর্থাৎ বাহিরে যে 5 একটু জায়গা খালি আছে সেটাকেও আমরা মসজিদের সীমানায় নিয়ে নিব। তাহলে এটা সতর্কতাবশত, এতে আমাদের নামাজের কি হবে না, কোনো সমস্যা হবে না। ঠিক মসজিদের সামনে থাকলে যে বিধান, পাশে থাকলে একই বিধান। পাশে যদি থাকে তাহলে বেশি একটা কি হয় না, কোনো সমস্যা হয় না। পাশের ক্ষেত্রে যদি দেওয়াল না থাকে এতেও কি হয় না, কোনো সমস্যা হয় না, কারণ কখনো এখানে শিরকের সম্ভাবনা থাকে না। কারণ শিরক করা হয় সামনে রেখে, পাশে রেখে নয়। এই কারণে যদি পাশে থাকে এতে দেয়াল না থাকলেও কোনো সমস্যা নাই, আর যদি সামনে থাকে তাহলে যখন দেয়াল হয়ে যাবে তখন এতে নামাজের কোনো ব্যাঘাত ঘটবে না। এর দৃষ্টান্ত দিলাম।